আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই গাড়ি উঠান, গাড়ি উঠান,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
গাড়ি উঠান ভাই, গাড়ি উঠান। ঢাল থেকে নামার সময় স্কুটারের এবিএস এবং টিসিএস এই দুইটা অপশন অফ করতে আমার মনে ছিল না। এটাই হলো আমার কাল।
উনি যখন আমার ওভারটেক
এবিএস অফ করেন নাই? আমার মাথা কাজ করে নাই ভাই,
এখানে নাই করে সামনে নিয়ে যান।
গাড়ি পুরো ধুলায় ভরে গেছে। একটু দূর থেকে যান, নাহলে ধুলা ওর মধ্যে লেগে যাবে ভাই। ওইখান থেকে যে এত ঢাল, এটার কোনো আইডিয়াও কিন্তু ছিল না। কোনো ভিডিও দেখেই আসলে এটা বোঝা যায় না। বিশেষ করে ডুয়েল চ্যানেল এবিএস যদি অন থাকে তাহলে পরে কিন্তু মারাত্মক, একদম গাড়ি থামাইতে পারি নাই। মনে হইতেছে ফুল থ্রটলেই গাড়িটা চালায় একদম নাই মাইশা পাউডারের মধ্যে পড়ছে। সেফটি গিয়ার পরা ছিলাম কিন্তু হেলমেটের বাইজারটা উঠানো ছিল কিন্তু, যার কারণে আমার নাকটা ফেটে গেল। ফেটে মানে কেটে গেছে আর কি, একটু থেতলা খেয়ে থেতলা গেছে আর কি, চশমাটা ভেঙে গেছে। আরও বড় কিছু হইতে পারতো, যেহেতু আইল্যান্ডের মধ্যে পড়ছি, হেলমেটটা তো বাড়ি খেয়েছে এইটা, বাট হেলমেটে কিছু হয় নাই। আল্লাহর অশেষ রহমত যে বড় কোনো কিছু হইতে পারতো এর থেকে, বাট বাঁচা দিছে আল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওই জায়গায় আসার পরে আমি তো পুরো থ মেরে গেছি, একদম মনে হচ্ছে চোখের সামনে সিনেমা, সিনেমাটিক ভিউ থাকে না যেরকম, প্যানারোমিক বিশাল বড় একটা ভিউ। এটা আমি আপনাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না।
The world outside can't wait a few. 'Cause right now we got nothing else to do. The sun is peeking through the cotton white blinds. Your hands still tangled up in mine. Feet on the wall, your head on me, floating easy. We got nowhere to be.
শেষমেশ মুহিব ভাইয়ের পেছনে উঠে বসলাম,
Got
কিন্তু কিছুদূর এগোতেই বুঝতে পারলাম মুহিব ভাইয়ের স্কুটারটা উপরে ওঠার মতন পাওয়ার পাচ্ছে না। সাথে সাথে নেমে পড়লাম। অনেক কষ্ট হচ্ছিল, তারপরও হেঁটে উপরে ওঠার চেষ্টা করলাম। ওদিকে আমাদের হুদা ভাই সাপের মতো আঁকাবাঁকা টেকনিকে ওঠার চেষ্টা করছিল, কিন্তু তিনিও কিছুদূর ওঠার পর ব্যর্থ হলেন। স্কুটার থেকে রীতিমতো সাদা ধোঁয়া বেরোনো শুরু করলো।